প্রিয় বন্ধুগণ, এই লোকটিকে তো আপনারা হয়তো চিনতে পারছেন। এখন ফেমাস হওয়ার জন্য তিনি মৌলানা থেকে টিকটকার হয়ে এমনই কিছু গুজব ছড়াচ্ছেন যা দেখলে আপনি সত্যি আশ্চর্য হবেন। ভিডিওটি তুমুল ভাইরাল হচ্ছে। এই ভিডিওটির আসল সত্যতা আপনি যদি জানেন তাহলে অবাক হবেন। এর সত্যতা তুলে ধরেছেন বাংলাদেশের বিখ্যাত বক্তা মোস্তাফিজুর রহমান সাহেব, যার কথাগুলো যদি আপনি শুনেন তাহলে আপনার অন্তর ছুঁয়ে যাবে। এইসব মৌলানারা যারা ফেমাস হওয়ার কারণে কতটা নিচে নামতে পারে, এই ভিডিওটি যদি আপনি শুনেন তাহলে অবশ্যই জানতে পারবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কি চুল, এই যে দেখেন এই চুলগুলো, এগুলো কি? আপনি আলেম থেকে জালেম হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি
ইসলামকে আপনারা ধ্বংস করতেছেন ভাই, আপনাকে তো পিটানো উচিত মিয়া।
লজ্জায় মাথা নত হয়ে যায়।
বেশি শেয়ার করবেন।
ওয়াজ করেছে ইউটিউবে, বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে, আর আজকে সে নায়ক হতে যাচ্ছে। জামার ঠিক নাই, পাঞ্জাবির ঠিক নাই, দাড়ির ঠিক নাই, চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে, জুতা দিয়া পিটাইয়া এ সমস্ত লম্পট গুলোকে সাইজ করে ফেলা উচিত। কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে, ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে, আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই, জনপ্রিয়তা কিন্তু কমতেছে না। তোর জনপ্রিয়তায় ঝাঁটার বাড়ি বদমাস। জনপ্রিয়তা দিয়ে কি করবি? জনপ্রিয়তা দিয়ে কি করবি? পানি খাবি? দোষ কিন্তু শ্রোতারও আছে, দোষ খালি টিকটকারদের আর বক্তাদের না, শ্রোতারও আছে। চলনে বলনে কথনে কোনো দিনের সিমটমই নাই, খালি জুব্বাটা আছে, দাড়িটা আছে, টুপিটা আছে, ছোট লিপস্টিক মারিয়া, তারপরে এলোমেলো কিছু আলোচনা, আমার এখান থেকে কদ্দুর, মিজান ভাইয়ের ওখান থেকে কদ্দুর, শাইখ আহমদুল্লাহ সাহেবের ওখান থেকে কদ্দুর, আরেকজনের থেকে নিয়ে এসে কোকিল পাখির মতো তুতা পাখির মতো থরথর থরথর করে বলে ফেলায়, আর মানুষ মনে করে আরে বাপ রে বাপ, এ তো যেন তেন আলেম না। একজন স্কলারের বিশটা আলোচনা শুনলে বোঝা যায় যে এই স্কলারটা দৌড় কদ্দুর এবং উনি পড়াশোনা করেন কিনা, কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান আছে কিনা। আমি যে কথাটা বলতে যাচ্ছি, ইউটিউবার ভাই এবং শ্রোতা দুই পক্ষকে সোচ্চার হতে হবে। যার আলোচনা শুনবে তার কতটুকু যোগ্যতা আছে আগে এটা বুঝে নেন, তারপর আলোচনাটা শোনেন তিনি কোন ক্যাটাগরির। লজ্জায় মাথা নত হয়ে যায়, আসলে আমরা যাচ্ছি কোথায়। এতদিন ছিল বক্তা, ওয়াজ করেছে ইউটিউবে, বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে, আর আজকে সে নায়ক হতে যাচ্ছে। জামার ঠিক নাই, পাঞ্জাবির ঠিক নাই, দাড়ির ঠিক নাই, চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে, জুতা দিয়া পিটাইয়া এই সমস্ত লম্পট গুলোকে সাইজ করে ফেলা উচিত। আর বাংলাদেশের মানুষ তো ক্ষমা করতে জানে, ক্ষমা করে দেন, ভুল হলে ক্ষমা অবশ্যই করবেন, কেন করবেন না? ভুল হলে ক্ষমা করবেন, কিন্তু ইসলামিক স্কলার যার থেকে দিন নিচ্ছেন সে মানুষটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে। সমস্ত রাবিদের হাদিস কেন গ্রহণ করা হয় না? চারিত্রিক ত্রুটি থাকলে তার থেকে হাদিস নেওয়া যেমন যায় না, চারিত্রিক ত্রুটি থাকলে ওই ব্যক্তির থেকে দিন শেখাও জায়েজ নাই, কারণ এই দিন শিখে কোনো লাভ নাই। এই ছেলেগুলো যেটা হয়, প্রথমে বক্তা, পরে টিকটকার, মানুষ এদের সাথে সাথে নাচে, ঠিক দুই মাস পরে এসে আবার জুব্বা টুপি লাগায়, আমার ভুল হয়েছিল, আমার ক্ষমা করিয়ে দেন। আর মানুষ যেন বাস ক্ষমা করে দেয়, ক্ষমা করে দেওয়ার পর আবার এতদিন তো পরিচিত হয় না, এখন আরো বেশি পরিচিত হয়েছে। কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে, ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে, আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই, জনপ্রিয়তা কিন্তু কমতেছে না। তোর জনপ্রিয়তায় ঝাঁটার বাড়ি বদমাস। জনপ্রিয়তা দিয়ে কি করবি? পানি খাবি? জনপ্রিয়তা কখনো মানে আল্লাহ কাউকে দিলে, জনপ্রিয়তা তো হিরো আলমেরও আছে, জনপ্রিয়তা কার নাই? সোশ্যাল মাধ্যমে যারা টিকটকার এদের জনপ্রিয়তা কি কম? মেয়ে নিয়ে নাচানাচি যারা করে জনপ্রিয়তা কম?
জনপ্রিয়তাই সফলতার মানদণ্ড না ভাই, ভুল বুঝেন না। সফলতার মানদণ্ড হচ্ছে এখলাস নিয়ে কতটুকু আপনি কাজ করতেছেন। এই টিকটকার ফিকটকার, এই যারা যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, মাদ্রাসায় পড়ছে কিনা সন্দেহ আছে, অথবা পড়েছে কোরআন হাদিস পড়ে বিপদগামী হয়ে গেছে, আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছে, ওর পথে হাঁটুক ভাই। পরবর্তীতে যদি এরকম আইসা ভুল হয়েছে ক্ষমা করে দেন, আজকে থেকে আবার ওয়াজ শুরু করলাম। এই সমস্ত মানুষগুলোকে বয়কট করেন যারা খালি প্রেম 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 ছাড়া কোনো টপিক নাই, এদেরকে বয়কট করেন। যে সমস্ত মানুষগুলো আল্লাহকে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য দাওয়াতি কাজ করছে, বড় বড় শাইখুল হাদিস মুহাদ্দিস আছে এলাকার মধ্যে, এদেরকে বেল দেয় না, ভাইরাল বক্তা খুঁজে খালি। কেন কেন ভাইরাল বক্তা খুঁজতে হবে? অনেকে আমাদের কাছে ফোন দেয় মাহফিলের জন্য, আমি জিজ্ঞেস করি হোয়াটসঅ্যাপে নক দিলে এলাকার শাইখুল হাদিস মুহাদ্দিস বড় প্রিন্সিপাল এদেরকে দাওয়াত দিচ্ছেন তো? নামটা সবসময় ওনাদের নামের নিচে আমাদের নামটা দিবে। এলাকা ভিত্তিক বড় বড় শাইখুল হাদিস মুহাদ্দিসকে বেল দেয় না, পরিচিত ফেস, এই জন্য ওনার নামটা বড় করে দেয় না। কিয়ামতের আলামত। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। টিকটকার, বিকারগ্রস্ত, মাদকাসক্ত, লম্পট ইতরদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশের মানুষগুলোকে, জমিনটাকে হেফাজত।
প্রিয় বন্ধুগণ, মোস্তাফিজুর রহমান সাহেবের কথাগুলো তো আপনি শুনলেন যে এইসব বক্তা দিয়ে আমাদের কখনোই ভালো হবে না, অর্থাৎ এরা দিন প্রচারের মাধ্যমে কাউকে হেদায়েত তো করতে পারবে না, বরং তারা আরও অধপতনের অতল তলে তলিয়ে দিবে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এইসব বক্তারা ভাইরাল হওয়ার কারণে, নিজের মুখকে ফেমাস করার কারণে এই রকমটা করছে এবং যাতে করে তারা বেশি বেশি জালসা পায় এবং তাদের ধান্দাবাজিটা বেশি হয়। ভিডিওটি শেয়ার করে দিন।